আগের দিন নারকন্ডা আর হচ্ছে কুরফুরতে খুবই বড় মানে স্নো এনজয় করেছি, প্রচণ্ড ঠান্ডা ছিল। shimla য় ঠান্ডা ছিল মাইনাসে, এবং এই ঠান্ডার জন্য আমার ওয়াইফ মুনমুনের নাক দিয়ে রক্ত বেরিয়েছিল এবং ওই ঠান্ডা যেন আমরা সহ্য করতে পারছিলাম না, এত কনকনে ঠান্ডা। তাই আমরা আমাদের নেক্সট ট্যুর ছিল মানালি, গাড়ি পর্যন্ত বলা ছিল। সেই রাত্রে আমরা গাড়ি ক্যান্সেল করি এবং হোটেল একদিন ক্যান্সেল করি, মানে হোটেল ক্যান্সেল হয়নি, আর একদিনে পয়সা দিতে হয়েছিল shimla য়। তারপরে কী করলাম আমরা, ওখান থেকে আবার রাত্রে রাতারাতি ট্রেন ঠিক করলাম চণ্ডীগড় থেকে bandebharat, তারপরে দিল্লি যাব, দিল্লি থেকে আবার বাসে করে আমরা জয়পুর যাবো ঠিক করলাম। মানে আবার সেই মতো করে ওই গাড়ি করে এসে আমরা এই মানে চণ্ডীগড় স্টেশনে এসে দাঁড়ালাম। এই চণ্ডীগড় স্টেশনে ওয়েটিং রুম দেখছেন, আর এই জয়পুরের চণ্ডীগড় স্টেশন, এখানে bandebharat আসবে উনা থেকে, unavandebharat. এটা সবাই চালু হয়েছিল সে সময়, মানে এটা উনা থেকে দিল্লি আসে, নয়াদিল্লি, নিউ দিল্লি স্টেশন স্টেশনে bandebharatটা আসে। এবং দেখুন আমরা দাঁড়িয়ে আছি এই bandebharat আসবে বলে, এবং এই কোন এই প্রথম আমরা চণ্ডীগড় স্টেশনে ঢুকছি, মানে আমাদের কোনো এজেন্ডাই ছিল না চণ্ডীগড়ে আসবো এইভাবে যাব, হঠাৎ ঠিক। আর দেখুন এই bandebharat এসে দাঁড়ালো এখানে, সাদা bandebharat। আর এই পথটা বেশিক্ষণের না, মাত্র তিন ঘন্টার পথ। মানে অন্যান্য ট্রেন যেখানে পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টা নেয়, মানে চণ্ডীগড় থেকে দিল্লি আসতে, সেখানে এই bandebharat আমরা তিন ঘন্টায় চলে আসবো। ওই ভাড়া ছশো টাকা মতন ভাড়া ছিল। খুব ভাগ্য ভালো আগের দিন রাত্রে আমরা সব টিকিটগুলো পেয়ে গিয়েছিলাম, তৎকালে টিকিট পেয়েছিলাম সব। এরপরে এর টিকিটটা মানে দিল্লি থেকে জয়পুর যাওয়ার টিকিটটা পাইনি বলে বাস করতে হয়েছিল, zingbus. আর এই দেখুন এই bandebharat এ আমরা উঠলাম, মানে হঠাৎ আমাদের যাওয়াটা না এই বরফ থেকে একেবারে মরুভূমি চলে যাচ্ছি, মানে ঠান্ডা থেকে মানে thandardeshthekegoromerdesh জয়পুর, মানে রাজস্থান জয়পুর। আর দেখুন আমরা bandebharat এ উঠেছি, উঠে এবার জায়গা নেওয়ার জন্য সবাই মানে আমাদের সিট নাম্বারটা খুঁজছি, কত কত সিট নাম্বার আমাদের পড়েছে। এবং এখানে বসে আমরা এবার এই এটা এনজয় করবো যাওয়াটা।
মোটামুটি আমরা সবাই বসে গেলাম, কারণ bandebharat ফাঁকাই ছিল। এবং এইটা হচ্ছে আমাদের প্রথম bandebharat চড়া। এটা ভিডিওটা অনেকদিন আগে শ্যুট করা তো, যেটা পরে দেওয়া হচ্ছে, সেই সময় আমরা প্রথম, এরপরে আরও অনেকবার bandebharat চড়েছি, কিন্তু এই সময় এটাই ছিল আমাদের প্রথম bandebharat চড়া, দু বছর আগে তো। আর এটা পুরোনো ভিডিও আমরা আপনাদের দিচ্ছি, এগুলো পুরোনো ভিডিওগুলো ছিল বলে এই সময় সেগুলো পাবলিশ হচ্ছে। আর সিট সিট অ্যারেঞ্জমেন্ট এগুলো সব কিছু দেখানো হচ্ছে আপনাদের। দেখুন এই কীভাবে লেগ স্পেসটা কতটা আছে, লেগ স্পেস খুব একটা খুব যে বেশি তা না, সিটও খুব কমফোর্টেবল তা না, আমার খুব একটা ভালো লাগেনি। আর আমার ছেলেরই তাই পা ঠেকে যাচ্ছে। আর গদি প্রচণ্ড শক্ত, যে bandebharat যে খুব ভালো, মানে ট্রেনটা চলে যখন কোনো ঝাঁকুনি নেই।
বন্দে ভারতটা চড়ার খুব ইচ্ছে ছিল, তো মানে আনলাকিলি চড়া হয়ে গেল আর কি। চণ্ডীগড় থেকে আমরা উঠেছি আর নামবো হচ্ছে আমরা দিল্লি, তাই তো দিল্লি, হ্যাঁ আমরা দিল্লি নামবো। তিন ঘন্টা সময় লাগবে। তো যবে থেকে সবার কাছে দেখছি, মানে সমস্ত ইউটিউবারদের কাছে দেখছি বন্দে ভারতের রিভিউটা, তো আমারও সেখান থেকে ওর আসার খুব ইচ্ছে ছিল যে বন্দে ভারতটায় কবে চাপবো, তো হয়ে গেল বন্দে ভারতে চড়া। এখানকার সব কিছু পরে আপনাদের সাথে ডিসকাস করছি, পরে বাড়িতে গিয়ে যখন ভয়েস ওভার দেবো তখন আপনাদের সঙ্গে সব কিছু ডিসকাস করছি।
ট্রেন কিন্তু চলছিল খুব ভালোই, একশো সাত, এরপরে একশো তিরিশ পর্যন্ত হায়েস্ট গিয়েছে। এবং ট্রেনটা যে এত জোরে চলছে কিছুই বোঝা যাচ্ছে না যে ট্রেনটা অত জোরে চলছে, মানে ঝাঁকুনি নেই, একদম খুব স্মুথলি চলছে। আর আর সবথেকে বড় কথা, তিন ঘন্টা সময় দেওয়া আছে, ইচ্ছা করলে তিন ঘন্টা আগেও চলে যেতে পারে। আর এই আমরা তিন ঘন্টার জন্য উঠেছি, তাও দেখলাম আমাদের মানে স্ন্যাক্স স্ন্যাক্স এসব দিয়েছে, বিকালের স্ন্যাক্স যেগুলো হয়, ওই একটা চা দেওয়া হয়েছে, একটা কেক মানে লম্বু টাইপের, একটা টমেটো স্যাট, আর ওই ওদিকে কিছু জুস দিয়েছে। এইসবগুলো সব ফাইন সাজিয়ে গুছিয়ে দেয়, এটাই ভালো লাগে দেখতে। আর এই এই খেতে খেতে মোটামুটি তিন ঘন্টা সঙ্গে সঙ্গেই চলে আসে। দেখুন এখন একশো পঁচিশে চলছে, একশো উনতিরিশ, আঠাশ, এই একশো তিরিশ পর্যন্ত গিয়েছিল হায়েস্ট, যেটা পারমিসেবল স্পিড সেই পর্যন্তই যায় মোটামুটি। এবং এই রাস্তাটা মানে ট্রেন ট্র্যাকটা ভালো আছে, যে খুব তাড়াতাড়ি চলে যায়, কিন্তু একদম বোঝা যায় না, মনে হয় যেন অত জোরে চলছেই না ট্রেনটা, যেভাবে ট্রেনটা চলে। সেই দিক দিয়ে ট্রেন খুব ট্রেন খুব ভালো, কিন্তু গতি ভালো না বন্দে ভারতের।
এই খেতে খেতে প্রায় আমরা দিল্লির কাছাকাছি চলে এসেছি এবং নিউ দিল্লি স্টেশনে আমরা নেমেও পড়বো এবং নেমে পড়ে সোজা ওখান থেকে আমরা চলে যাব, অটোয় করে চলে যাই হচ্ছে আমরা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড বলতে হচ্ছে আর কে আর কে বাস স্ট্যান্ড যেটা বলে দিল্লির, মানে মেট্রো বদ্যি মেট্রো গেছে উনসত্তর নম্বর, মানে যে মেট্রো দুশো উনসত্তর নম্বর যে পিলারের ওখানে আর কে চক বলে, ওখান থেকে দেখুন আমরা এই চলে যাবো। এই দেখুন এই ওখানে চলেও এসছি ট্রেন থেকে নেমে, এবং এই zingbus করে আমরা যাব। মানে বাসটা খুবই সুন্দর, দোতলা বাসের মতন বড় বাস, মানে এটা হচ্ছে স্লিপার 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 কোচ। এবং আমরা একটা ডবল জায়গা, একটা সিঙ্গেল জায়গা, মানে তিনজন তো, ওদিকে মা ছেলে, মানে আমার ওয়াইফ আর অর্জুন একটা জায়গায়, আমি একদিকে একটা জায়গায় সিট নিয়েছিলাম। আর এই বাস এসে গেছে। আর এই বাসের ভিতরটা দেখুন কত সুন্দর সাজানো গোছানো, সুন্দর সাজানো গোছানো। এবং প্রত্যেক কটা আপনার এতে মানে বাসের এই যে কেবিনগুলো হার্ড হার্ড শাটার দেওয়া, মানে পর্দা না, হার্ড শাটার, মানে বন্ধ করলে পুরো একদম আর কোনো কেউ কেউ কোনো ডিস্টার্ব করবে না। পর্দা হলে তবু একটু সরাতে পারে, পুরো শাটার দেওয়া। আর এই দেখুন আমি যেখানটা ছিলাম, এই আমার এই সিঙ্গেল জায়গা এটা ওপরে, আর উল্টো দিকেও এরা ছিল, এই যে ছেলে আর বউ ছিল উল্টো দিকে, ওরা ডবল দুজন আছে। এই যে শাটার শাটার টেনে দিলে পুরো ওদের একটা ঘর। আর বাস তো ফুল এসি মানে আর আর বাসটা খুবই ভালো চললো। কিন্তু আমার ক্ষেত্রে একটু অসুবিধা হচ্ছিলো, আমার মাথাটা ঢেকে যাচ্ছিলো, মাথা ওই ইয়েতে মানে ওপরে, মানে শুয়ে থাকলে ঠিক আছে, বস বসতে পারা যাচ্ছে না। ওই দিক দিয়ে। আর এই এই বাস ছাড়া কিছু কিছু বাস আছে একটু উঁচু, এই বাসটা একটু নিচু আছে। এর আগেও তো স্লিপারে চড়েছি, যে বসে থাকলে মাথা ঢাকে না, কিন্তু এটাই একটু মাথা ঢেকে যাচ্ছে। দেখুন আস্তে আস্তে আমরা একটা জায়গায় দাঁড়ালাম খাওয়ার জন্য, ওখানে মানে বাসে করে যেতে যেতে খাওয়ার জন্য, মানে রাত্রে কিছু খাওয়া বা একটুখানি প্রাকৃতিক কাজকর্মের জন্য ওরা দাঁড়ায় কিছুক্ষণ, ওই পনেরো মিনিটের জন্য ব্রেক দিয়েছে।
বন্ধুরা, আমরা জয়পুরের কাছাকাছি চলে এসেছি এবং এখান থেকে আমরা মানে জয়পুর লাস্ট সিন্ধু সিন্ধুগড়ের যে জায়গাটার নাম, এখানে স্টেশনের পাশে আমাদের নামিয়েও দিচ্ছে। এবার মানে এবার নামিয়ে দেবে, একটুখানি গেলেই আমরা প্রায় জয়পুর পৌঁছে যাব। আর গাড়িতে এই সময় লাস্টের দিকে একটু ভালোই চল চল চালাচ্ছে, মানে ওদিকে আস্তে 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 তখন এবার দেখছে যে টাইম এবার ভোর হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে এই নামিয়ে দিল এই জয়পুর স্টেশনের ধারেই। আমরা ওখান থেকে ওই রাতারাতি অটোয় করে গিয়ে মোটামুটি অটো একটা অটো করলাম, মানে এই রাত্রিবেলা অন্ধকার, এই অন্ধকারের রাস্তায় চলেছি। আর এই এই হোটেলটাই আমরা পৌঁছলাম রাত্রিবেলা এসে। হোটেলওয়ালা ভালো ছিল বলে কি আমাদের রাত্রিবেলায় ঘরটা দিয়ে দিয়েছিল, মানে ফাঁকা ছিল ঘর দিয়ে দিয়েছিল। এবং জয়পুর এই হোটেলে এখানে আমরা দুদিন থাকবো, তারপরে আপনাদের সমস্ত কিছু আরও ব্লগ আসবে, দেখবেন। টাটা। এবং এই হোটেলটার নাম ভারত হোটেল, স্টেশনের ধারেই ছোট্ট ঘর নিয়েছি। Thank you, tata.